এই যে এখানে আমরা বোর্ডটা টাঙিয়ে রেখেছি হিরাঝিল মনসুরগঞ্জ প্রাসাদ, ঠিক আছে? তো এই মনসুরগঞ্জ হচ্ছে নবাব সিরাজের একটি উপাধি ছিল মনসুরুল মুলক। আমি পুরো নামটা পরের ভিডিওতে বলছি। তো এই মনসুরগঞ্জ প্রাসাদ আমরা এই হিরাঝিলের একদম আমাদের যেখানে ভিত্তিপ্রস্তরটা রয়েছে শহীদ মিনারে, সেইখানটাতে এটা টাঙানো রয়েছে বোর্ডটা। এবং এই মনসুরগঞ্জ, এটা নিয়ে যারা সন্দেহ করছেন যে হিরাঝিল, আমি একটা কথা বলে দিই, মনসুরগঞ্জ মৌজা, এটা তো সতী চৌরাহা মৌজা, এর পার্শ্ববর্তীটাই মনসুরগঞ্জ মৌজা। তো সেটা কিন্তু এটার এই ল্যান্ডমার্কটাকে কিন্তু আরো বেশি প্রতিষ্ঠা করে যে এটা হিরাঝিল প্রাসাদ। এবং আপনি যদি একটু বই পড়েন তাহলে বুঝতে পারবেন যে জাফরাগঞ্জ প্রাসাদের বিপরীতে হিরাঝিল প্রাসাদের অবস্থান ছিল। তো নদীর ওপারেই তো জাফরাগঞ্জ প্রাসাদ। তাই হিরাঝিল প্রাসাদের বই ঘাঁটলে, যদি আপনি ইতিহাস বই ঘাঁটেন, তাহলে কোনো সন্দেহ থাকবে না এটা হিরাঝিল প্রাসাদ। আমি এই কারণে বলছি, কারণ সবার কাছে হয়তো কোর্ট কেসের বিষয়টা পৌঁছয় না, কতটা প্রমাণ হয়েছে কোর্টে সেই তথ্যগুলো এখন তো আমরা দেবো না, কিন্তু আপনাদের কাছে ভুল ইনফরমেশনগুলো যাচ্ছে, তার জন্য এই কথাটা বলে দিলাম।